হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজ আমি আমার সারাদিনের ব্যস্ততা সম্বন্ধে তোমাদেরকে জানাবো। সকালবেলায় দেখতেই পাচ্ছ, ছেলেকে স্কুল পাঠানোর পর আমি ফৌজিবাবুর ড্রেস রেডি করতে বসে পড়েছি, কারণ এটা রেডি না করে রাখলে কখন ডিউটি যে দিয়ে দেবে তার কোনো গ্যারান্টি নেই। এখনই এখানে ডিউটি, তখনই আবার অন্য ড্রেস পরে অন্য জায়গায় ডিউটিতে যেতে হবে। ড্রেস রেডি করে তারপর আমি চলে এলাম ঘর ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে তারপরও বাকি সব কাজ করব। জায়গাটা খুব ছোট হওয়ার জন্য পুরোটা দেখালাম না, শুধু অল্প রুমই দেখালাম, একটা রুম। আর এটা 2 BHK quarter. রুমগুলো খুবই ছোট ছোট, খুব একটা বড় না, তবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে তো অল্প জায়গাটাই অনেক বেশি হয়ে যায়। তারপর আমি চলে এসেছি ঘরটা মোছার জন্য। ওইদিকে রুমটা মোছা হয়ে গেছে, তারপর এইটা মুছে নেব। এটাই দেখালাম, কারণ এখানে ক্যামেরাটা সেট করার জায়গা আছে, ওইদিকে ক্যামেরা সেট করার এতটা ভালো জায়গা নেই, তাই আর ওই দিকটা দেখালাম না। দেখো বন্ধুরা, ঘরদোর মোছার পর আমি চলে এসেছিলাম রান্না করতে। আজকে বাঁধাকপি তরকারি করেছিলাম, ডাল করেছিলাম, ভাত বানিয়েছিলাম। আর এই যে এটা দেখছো লিটল সানটা, এই ড্রেসটা আমি অনলাইন থেকে নিয়েছি। সন্ধ্যেবেলাতে ক্রিসমাস ডের প্রোগ্রাম ছিল, ছেলেকে নিয়ে ওখানে গিয়েছিলাম, এই ড্রেসটাই পরিয়ে নিয়ে গেছিলাম। সেখানেরই কিছু ছবি তোমাদেরকে দেখালাম। তারপর বাড়িতে এসে পিঠে বানালাম। এটা ছিল সংক্রান্তির দিন।
আজকে আমরা পিঠা বানাবো।
বাড়িতে মা বললো পিঠে বানাচ্ছি, তাই আমি ভাবলাম আমিও একটু চেষ্টা করি। এ দেখো, চালের গুঁড়োটাকে আমি গরম জল দিয়ে মেখে নেব। প্রথমে ডোটাকে ভালোভাবে মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। বন্ধুরা, আমি পিঠের আকারে গড়ে নিয়েছি। এগুলোকে আমি গ্যাসে ভাপাতে দেব। জল গরম বসিয়ে দিয়েছি। আর তোমরা ভাববে আমি এটাতে কেন দিচ্ছি, আসলে বাসন কোসন সেরকমভাবে নেই তো, হাঁড়িও নেই আমার কাছে, এটাতেই ভাত বানাই, তো এটাতেই দিয়ে দিলাম। এতে ওগুলো হয়ে গেছে। এরপর দুধ দিয়ে সেটাকে আমি ফুটিয়ে নেব। দুধ দিয়ে ফোটালে সেটা খেতে আরও টেস্টি হয়। চেষ্টা করলাম, এই প্রথমবার আমি একা পিঠে বানালাম। বাড়িতে বানিয়েছি মা শাশুড়ি মা ওদের সাথে, তো একা এভাবে বানাইনি। তারপর আমার ছেলের কাণ্ডটা দেখো, ওর বাবা আসার সাথে সাথে ওকে বলতে লেগেছে যে
এসে একবার, এসে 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 বাবা
হুম।
একটা
সারপ্রাইজ।
কি সারপ্রাইজ?
সারপ্রাইজ আছে। ওর বাবা তো ভেবেই পাচ্ছে না কি সারপ্রাইজ।
কি সারপ্রাইজ আছে?
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে আমার সারপ্রাইজ দেখাবো।
চোখ বন্ধ করে তো যাবো কোথায়? হাত তো ধর তাহলে, চোখ বন্ধ করে যাবো। লাইটে জ্বালা।
এই ঘরটা দেখ, এটা দেখ।
ও, ওয়াও, কে বানালে রে? হ্যাঁ।
মা। বলো।
তুই খাইয়ে?
হ্যাঁ।
হুম।